মেলায় গেছিলাম সার্কাস দেখতে, হিয়া দেখিয়া মুই গেছি ডরাইয়া, ওরে মাবুত ইয়া কি আবার এগো কাম কাজ দেখিয়া মুই বুঝলাম কি এগো লগে মনে হয় জিনাজি রইছে, এত সুন্দর করিয়া হেরা এরমের খেলা দেখায় কেমবাইলে। হাসাই ওই তো, এটা আবার কি শয়তান নাকি বিশাল একটা লোম্ফা মানু। দি লক্ষণ দাস সার্কাস দেখার লগ্যা মোরা গেছিলাম বরিশালের বানারীপাড়া উপজেলার ঐতিহ্যবাহী সূর্যমণি মেলায়। টিকিট কাটিয়া মোরা আবার ভিতরে ঢুকলাম, এখানে যাইয়া দেখি গ্যালারিতে মানু হপায় আওয়া ধরছে। আজগো একটা ভিডিওর মধ্যে সার্কাসের হগল কিছু আপনাকে দেখামু, আপনারা লগে লগে থাকেন না টাইনে দেখতে থাকেন। শো শুরু হওয়ার লগে লগে দেখি কি ছোট এক নায়কের লগে ডাঙ্গর এক নায়িকা নাচতে লাগছে। হ্যাঁ, সে নাচানাচি ক্ষান্ত দিয়ে এরপর দেখতে আসি কি ছোট লেদা এক মনু হে আবার কি সুন্দর খেলা দেখাইতে লাগছে উল্টি পাল্টি দেখালি। হ্যাঁ, এরপর দেখতে আসি একজন জোকার হেও আবার গুল্লা দিতে লাগছে একটা বাঁশ ধরিয়া। এরপর দেখি আরো একজনে আইয়ে সরহান নান করতে লাগছে। আজ গো এই একটা ভ্লগের মধ্যে সার্কাসের মধ্যে যত খেলা আছে হগল কিছু দেখামু। খেলাধুলার শেষের দিকে এই সার্কাসের বিহাইন্ড the scene মানে পিছনের সিনারি গুলাও আপনাকে দেখামু। অনে হেরা কোন জায়গায় কি থাহে হে তো অনেকেই আপনারা জানেন না। এই সার্কাসে 30-35 জন মানুষ আছে, হেরা হগলডি মিললে হি নেবইয়া খেলা দেখাইতে আছে। কি রিক্সের খেলা দেখছেন। ওই দেখেন তামসাটা কি শুরু করলে, একজনে হুইয়ে হুইয়ে হের পায়ের উপর আবার মইল হইছে একটা বিরাট, হেইয়ের উপর বইয়ে কমাইয়ে খেলা দেখাইলে। দেহ লেদা মানু হেও কি সুন্দর গাছ বাবা হেকছে, মই বাইয়ে উপরে উঠে আবার নামিয়াও গেছে। ওরে বাপ হুইয়া কি দেখি লোয়ার ব্যারেল পায়ের উপর লইয়া নাচাইতে লাগছে। মোরে যদি কইতে তো ও পরিয়া মোর নাকটা চেঁচা দিয়ে যাইতে কোন সময়। লোয়ার ব্যারেল গুলো লইয়া কি টান্না শুরু করছে দেখছেন। মুই তো আবার চাইয়ে রইলাম, আবার পরিয়ে সর্দ হই যায় নাহি। আজগো তিনটার সাথে হানসি দেখার লগ্যে হে সময় দেখি মানুষজন তেমন একটা নাই, ফাঁকা ফাঁকা লাগে। বিয়েলে সাথে হানসি কে আপনাকে আবার ক্লিয়ার ভিডিও করে দেখাইতে পারমু হেইয়ার লগ্যে। তাই মানুষজন দিয়ে মোরা কি হরমু, মানুষজন আয় আবার রাত্রিরে বেশি। আরে বাপু ইয়ে আবার কি দড়ির উপর দিয়ে দেখি মানু আড্ডে যাইতে লাগছে, এয়াও বলে দেহার বাহি আছে মোর। এসব খেলা দেখে মনে হইতেছে কি মুই হপন দেখতে আসি, বাস্তবে এগুলা সম্ভব কেম বাইলে এই তো বুঝতে আসি না। একুলে চাইয়ে দেখি দড়ি বাইন্দে এক মহিলারে আবার উপরে উড়াই দিলে। ওরে রে কথা নি উঁচাই উড়াই লাইছে প্রায় পাঁচতলা বিল্ডিং এর ছাদের উপর। লগে আবার হেই লেদা মনু উদি উঠছে, তোর কি ডর হরে না মনু, তুই আবার হইন্দে পড়িয়ে যাবি নেই। নিচের দিকে দেখি চাইয়ে আবার জাল পাইতে থইছে, মানে হইন্দে যদি পরে আনে সমস্যা নাই, জালের উপর পড়বে। উপরে বইয়ে দেখি বাদুরের নাম জ্বলতে লাগছে, এ আবার কেমন খেলা। সুক্ক দেখি কি মনুরে ছাড়িয়ে দেছে, আরে নামাই চাইয়ে দেখি হে আবার হাঁটতে লাগছে, জালের উপর পড়িয়ে হে আবার আরামসে নামিয়ে আইছে। এসব খেলাধুলা দেখে মোর একসের পরান গৌড়িয়ে যাওয়া ঠেললে। এধারে দেখি দড়ি দড়ি হাসাই একজন উড়াল দেছে, আর একজনে হের পায়জামা দড়ি টানি রাখিয়ে দিলে, নিচে এক হাফ পেনালে দেখে মানিজ্জাত বাসছে কোন রকম। হেয়া দেখে গুড়া গাড়ায় খালি হিটকে আয়, জোকার গোতামশা দেখলে মোরও খালি আশায়। সার্কাসে আই আবার বিধান হালদার নেবাইল লগে দেখা হয়ে গেছে, হের বাড়ি বিষের কান্দি, হেও বলে মগো পেজের ফলোয়ার। এক আফায় আবার মোরে দেখে বলান দেছে, মুই কই আমনে কি সার্কাসের লোক? কয় হয়। কয় আমনে নিয়াজ ভাই না আমনের ভিডিও হগল দেহি। এখন হগলির কথোপকথন মুই আবার হুনাইতে পারি না, সার্কাসের মধ্যে আবার গান বাজনা চলে, মিউজিকও আছে, হেতে আবার কপিরাইট খাইতে পারি, হেয়ের লগিয়া ভিডিওতে মিউজিক বন্ধ করিয়ে দিছি। লেদা এই মনুজ্ঞের খেলা দেখে মোর একারে কইল যে লড়িয়ে করছে। দেখেন কদ্দুর দিয়ে লাফ দিয়ে নামায় পড়ে। নিচে জাল আর ফোম পাতা আছে, হেইয়ার লগ্গে কিছু হয় না, আবার উড্ডে আড়ে। দেখছেন ওই যে লাল জামা গায়ে। এখন কর্তৃপক্ষ যারা আছেন হ্যাগরে কই বাচ্চা গো দিয়ে এই ধরনের খেলা না দেখাইলেই ভালো হয়, কারণ ওইসব খেলা দেখে দর্শকরাও ভয় পায়, আনন্দ তো পাই না, আর উল্টা বাইলে আমনাগো রিক্স আছে। হেই এর পরে আরেক খেলা লইয়া আইছে, লোহার পাইপের উপর তক্তা দিয়ে কি সুন্দর জ্বলতে লাগছে, এর উপর খাড়াই রইলে কামবাইলে বুঝতে আসি না। বেড়ায় শরবত লইয়া আইছে খাইবে, হেয়া থুইয়ে হরতে আছে কি দেখেন, হেইয়ে থুইয়া হেইয়ের উপর আবার তক্তা থুইয়া হেইয়ের উপর আবার খাড়াইছে। বুঝলাম শরবত দিয়ে মনে হয় আপ্যায়ন করতে আছে নতুন মেহমান হেইয়ের লগে। এখন দেখি দিই শরবতের উপর নিজেই খাড়াইয়া আবার জুল্লাবাতি খেলতে লাগছে। আরে বাপু, এত যে খেলা আছে দুন্নইতে হেইয়েই তো মুই জানতাম না। শরবতের গ্লাসের উপরও যে খাড়াই খাড়াইয়া খেলা দেখান যায় হে এত বুঝি নাই। তো এইসব খেলাধুলা দেখলে মোর একসে ডর করে, পরাঙ্গ দুক্কুর দুক্কুর করে, কোন সময় আবার সর্দ হইয়ে যায় পড়িয়া। এখন মগো দর্শক মধ্যে কারা কারা সার্কাস এই প্রথম দেখছেন আর কারা কারা এর আগেও দেখছেন? তো নিজের চোখে সার্কাস দেখতে তো অনেক মজা, হ্যাঁ তো আমরা ভালো করিয়াই জানেন, ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না। সার্কাসের তাঁবুটা এত সুন্দর করে রং বেরঙের সাজায় যাতে মেলায় যারা আয় হ্যাগো নজরটা সার্কাসের দিকে পড়ে। মেলায় আইলে হগলডিরই তো চুরি পেন্দুন্যা আউস হয়, এই মাইয়গর দেহি বিরাট বিরাট চুরি পেন্দুন্যা আউস হইছে, হে দেহি আবার কোমর তামাই নিয়ে আবার ঘুরাইতে লাগছে। চাইয়ে রইলাম মাইয়ে মানুষ চুরি পেন্দে হাতে, আর এক দেহি কোমরে লইয়া ঘুরাইতে লাগছে, চুরি পেনতেও জানে না। আসলে ঘটনা হইছে এই চুরি খেলাগুলো কিন্তু দেশ বিদেশের হগল সার্কাসেই দেখা যায়, এটা আসলে কঠিন কাম। ওপাশে দেখি সাউন্ড বক্সে আবার ডিজে গান ছাড়ছে, হেইয়ের তালে তালে এই চুরিগুলারে লড়াইতে আছে, কতগুলা চুরি এক লগে লইছে। চুরিগুলারে দেখলাম কতক্ষণ ঘুরাই টুরাই আবার সামনে ফিক্কা মারে, হেইয়ের পর আবার এই নেবাই আবার আউগাইয়া উগাইয়া দে হের দ্বারে। এতগুলা রিং বা চুরি এই ক্যাম্বাইলে যে নিয়ন্ত্রণ করে হেইয়া মুই চাইয়ে রইলাম। দেখেন কতগুলা, এ দেখি অনেকটি লইয়া কি বাইলে কি করতে আছে, এখন দেখি একটু বলেন না হান বানাইছে। এত আজগুবি খেলাধুলা মুই রেকর্ড করে দেখাইলাম, ঘুরে গাড়ায় আবার বাড়ি বইয়া চেষ্টা মেষ্টা করবো সো ভুলেও হেলে কিন্তু আবার ঝামেলায় পড়বা। এদারে দেখি দুই না ভাই কি খেলাধুলা করতে আছে, এরা থাবা থাবি হরতে আছে কা, একজন আরে দিয়ে দেন, আপনারা দেখি দুইজনে মিললে থাবা থাবি শুরু করছেন। হয় এইবার ঠিক আছে, দুই দোস্তে মিললে ভাগযোগ করিয়া খেলান, নাইলে আবার কাউর বাজতে পারে। বুঝি এই খেলনাগুলা মনে হয় দুইজনে বাগেরটা হাত দিয়ে কেনছে, এখন দুইজনে মিললে জিললে খেলাইতে আছে। এখন আবার দেখি একজনে ঠ্যাঙ্গের তললেও ঘুরাইলে। এই এরপর দেখতে আসি আহারে কপাল, একটু সাইকেল কেনছে, হেয়াও একটু চাক্কা, আর একটু চাক্কা কেনার মনে হয় টাকা পয়সা নাই। হেই একটু চাক্কার সাইকেল হেয়াও মনে হয় কেনছে, এই দুইজনে ভাগযোগ করিয়া দুই বন্ধু মিললে খেলাধুলা করতে লাগছে। তো এই খেলাধুলাটা কিন্তু অনেক জটিল খেলাধুলা, দেখছেন এক চাক্কার সাইকেল চালানটা যে কত কঠিন, হেয়া যে চালায় হেই বোঝে। এখন সার্কাসের এই ধরনের খেলাধুলা দেখে যদি আপনাকে ভিডিওটা ভালো লাগে তো নিয়াজ নামের এই পেজটারে ফলো করিয়ে রাখেন, এই এর লগে লগে এই ভিডিও শেয়ার করে রাখকে দিয়েন যাতে অন্য মানুষেরও দেখাইতে পারেন। কারণ হইছে এখন সার্কাস কিন্তু বিলুপ্ত প্রায়, এখন খুব একটা দেখা যায় না। রিংগুলারে হাতের মধ্যে কি সুন্দর করিয়া ঘুরাইতে লাগছে, হেয়া দেখলে চাইয়ে থাকতে ইচ্ছা করে। দেখতে দেখতে ওরে বাপু, বিশাল একটা কালা দৈত্য আইয়ে গেছে, ঠ্যাং দুহান কি বিশাল লম্ফা লম্ফা, এত বিশাল মানু ইয়া ক্যাম্বাইলে কি করলে বুঝতে পারতে আসি না দেখি।
আহারে, এদি মানু হ্যাঁ ঠ্যাঙ্গের তলতে যাইতে লাগছে। গ্যালারির অবস্থা দেখেন, মোরা কয়জন এই নামায় খারাই খারাইয়া দেখতে আসি ভিডিও করার লোক গিয়া। না ভাই আবার জিগায় ভিডিও গো কোন সময় দেখমু, কই আজকেও দেখতে পারেন কাইলও দেখতে পারেন। এই কুলে দেখি আর একজনে সাইকেল লইয়া আইছে, হেতে আবার ব্রেক নাই, সামনের চাক্কার উপর বইয়া কিরম ঘুরাইতে আছে। সার্কাসের মধ্যে যত সাইকেল আছে হগলি বাঙ্গারি, কোনোটায় ব্রেক নাই, কোনোটার একটু চাক্কা, এই রকমের কেমন জানি বুঝলাম না, নতুন একটু চাক্কা কিনে লইতে পারে না। মুই ছোট কালস্তি এই লক্ষণ দাস সার্কাস দেখতে আসি, এখনো হেইয়া যে আছে হেইয়াই তো কপাল। দেখছেন এই কি সুন্দর করে খেলাধুলা করতে আছে এখনো, তাই আগের মতো হেই বড় বড় খেলাধুলা এখন আর নাই, এখন কমিয়ে গেছে। সার্কাসের এখানে কি চান উঠলে না হিনা, এ দেখি আবার একটু খাসা, হেয়ার মধ্যে একটু হুন্ডা হান্দান নিয়ে। কপাল খারাপ, হুন্ডার চাক্কায় আবার পাম নাই, হেইয়ের লগে চালাইতে পারে নাই, আর নাইলে তো দেখাইতে মানে খাসার মধ্যে কেমবাইলে হুন্ডা চালায়। ওকে ডা উল্টি দেখে ডা মিস্টার জায়েন কেন, সার্কাসে কত মানুষে যে উল্টি পাল্টি দিতে থাকে হে তো আপনারা আলোচনায়ও আনেন না। একুলে দেখতেছি সাইকেল গুলো আবার তান্না শুরু করছে। সার্কাসে আবার সর্বশেষ হইছে হাতির খেলা, হাতি লইয়া আইছে, হেতে দেখি আবার ফুটবল খেলায়। হেইয়ে দেখে একটু দাঁড়িয়েও গইলাম, দেখি হয় আসাই ওই দেখি এড়াই দেখি আবার ফুটবলে শট মারে। এ জায়গার মানুষগুলাও ট্রেনিং প্রাপ্ত আর এই হাতিগুলো ট্রেনিং প্রাপ্ত, বুঝছেন কি সুন্দর করে ফুটবল খেলাইলে দেখলাম। সার্কাসের খেলাধুলা এখন শেষ হয়ে গেছে, এখন মোরা বিহাইন্ড the সিনে যামু, হেরা কোন জায়গায় থায় ঠায় হেই একটু দেখকে আমু। এখন হ্যাগো সার্কাসের বিহাইন্ড the scene দেখার লগে হ্যাগো স্টাইজের মধ্যে মুই হাইন্দে পড়ছি, এখন তো খেলা শেষ হয়ে গেছে হেইয়ের লগিয়া। হ্যাগো এই জায়গার বিশাল প্যান্ডেল ঘুরিয়ে গাড়ি আজগো আপনাকে দেখামু যে এর পিছনে হেরা কারা কারা কোন জায়গায় কি থাহে। এখন এই সার্কাসের যে হ্যাগো পিস্কুলের দুয়ার আছে হেইয়ে দে মোরা হ্যাগো পিছনে যাইয়ে দেখামু যে এইখানে কত ঘরটার উড়াইয়া হেরা থাহে। বিশাল এই পর্দার ফাঁক দিয়ে মোরা আবার পিছনের দিকে গেলাম, যাইয়ে দেখি হ্যাগো খেলাধুলার অনেক জিনিসপত্র এইখানে রাহুন্য আছে। এখন পাশে চাইয়ে দেখি কি টিন দিয়ে ছোট ছোট ঘর উড়াইন্য আছে, হেইয়ের ভিতর রুম করাও আছে, এই রুমে হেরা অস্থায়ী ভাবে থাহে। হ্যাগো বিশাল এই বহরে 30-35 জন লোক আছে, তাই আগে কিন্তু বেশি লোক থাকতে, এখন গেছে কমিয়া। এক এক জায়গায় অস্থায়ী ভাবে হেরা এক মাস ব্যাপী মেলা করে যে সময়, সেই সময় সার্কাস লইয়া এইভাবে অস্থায়ী ভাবে ঘরে হেরা থায়। হগলির লোকে রান্দাবাড়িও শুরু হয়ে গেছে, রান্দাবাড়ির লোক আবার আলাদা দেখছেন, হেরা কিন্তু রান্দা চড়াই দেছে। এখন আপনাকে লইয়া ঘুরতে যামু সার্কাসের মধ্যে যারা থায় হ্যাগো সোহে সার্কাসটারে দেখতে কেমন হেইয়ে দেখাইতে। যারা যারা খেলাধুলা দেখায় হেরা এই দরজায় দিয়েই কিন্তু স্টাইজের ভিতরে যায়, দেখছেন ওই যে স্টাইজে হিন্দেই হেরা ভিতরের দিকে ঢোকে। লন মোরাও সামনের দিকে যাই, স্টাইজের মধ্যে যাইয়ে দেখকেই কেমন কি। এখন হ্যাগো কর্মকাণ্ড ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে আসি কোন জায়গায় কি করতে লাগছে।
সূর্যমণি মেলার সর্বশ্রেষ্ঠ আয়োজন, দক্ষিণ বাংলার আলোড়ন সৃষ্টিকারী মা বোনকে নিয়ে দেখার মতো circus, the Royal Bengal, the Lakshman Das circus. প্রতিদিন আমাদের চলছে তিন তিনবার করে সার্কাস। প্রথম শো বিকাল 3টায়, দ্বিতীয় শো সন্ধ্যে 6টায়, রাত্রিকালীন নাইট শো রাত 9টায়। আর মাত্র 3-4 দিনের জন্য আছে এই ঐতিহ্যবাহী সূর্যমণি মেলায়। তাই যারা এখনো দেখেননি চলে আসুন, অযথা ঘোরাফেরা না করে টিকিট কাউন্টার অভিমুখে। আমাদের টিকিট কাউন্টার খুলে গেছে, টিকিট বিক্রয় শুরু হয়ে গেছে। টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন। এই লক্ষণ দাস সার্কাস বিপুল আয়োজন আনন্দ দেওয়ার জন্য আন্তর্জাতিক আন্তর্জাতিক মা বোনকে নিয়ে খেলাধুলা দেখবেন, চলে আসুন। ছোট ভাই বোনকে নিয়ে দেখবেন, সহপরিবারকে নিয়ে দেখবেন, মা বোনকে নিয়ে সার্কাস দেখবেন, চলে আসুন। বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় পুরস্কার প্রাপ্ত ষষ্ঠ গেম সার্কাস।